So right now we are at a pump. I don't know the name of this place, but we got 20 minutes break. And in the meantime, I'm looking for pan because this is very essential for me. Without the pan, the travel is going to be so difficult for me. But I can't see any shop that sell pan.
দুইটা দেন, দুইটা দেন।
বিসমিল্লাহ করে সবাই দেন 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 দেন।
যার যার মতো করে নিয়ে নেন। আমার দুইটা দেন।
হইলো না স্যার, নবদশপতিদের জন্য একটা করে ইচ্ছি।
ঠিক আছে। এই পানি কই? এই পানি, এই রাজ্জাক স্যার।
এই আপনি খাবার পাইছেন? আচ্ছা গুড। এই আপনি ঠিক হয়েছে, খাবার পাইছেন আপনারা? কম্বল পাইছেন আপনারা? কম্বল পাইছেন? আচ্ছা লাইনে দাঁড়ান, হ্যাঁ খাওয়া দাওয়া করে লাইন দাঁড়ান।
তো এই হচ্ছে অবস্থা। আমরা computer science and engineering department থেকে টিচার্স অ্যান্ড স্টুডেন্টস সাজেকের উদ্দেশ্যে রওনা দিই এবং আমরা মাঝখানে মির্জাপুর একটি তেল পাম্পে ডিনার করার জন্য দাঁড়াই।
না স্যার।
আমরা আমাদের ডিনার শেষ করে পরবর্তী গন্তব্যের জন্য রওনা করি এবং মধ্যরাত্রে আমরা পৌঁছাই কুমিল্লার হোটেল নূরজাহানে এবং সেখানে আমরা একটি যাত্রার বিরতি নেই এবং বিরতি শেষে আমরা আবার রওনা করি এবং পরদিন ভোরবেলা আমরা পৌঁছাই খাগড়াছড়িতে এবং আমরা খাগড়াছড়ি পৌঁছানোর পর সেখানে একটি সুন্দর রেস্টুরেন্ট হোটেল বাঁশঝাড় এবং সেখানে আমরা আমাদের breakfast সেরে ফেলি।
So it's time for the breakfast and we are now at Barzar. So people are eating bash. Literally they are eating bash. Let's start. Right now we are at Barzar and people are eating bash.
বাস।
আপনারা বাঁশ খেতে বাঁশঝাড়ে আসছেন না? হ্যাঁ, আমার অলমোস্ট খাওয়া শেষ। Hey, you two, black and red. What do you want from me? I have nothing for you. Sorry.
যাই হোক, আমরা রেস্টুরেন্টে বাস নয়, তবে আমরা পরোটা এবং সাথে ডাল ভাজি এবং ডিম খেয়ে আমরা বের হই, সাদের গাড়িতে রওনা করি সাজেকের উদ্দেশ্যে।
Go back. হ্যাঁ, এই পাশে।
এবং সাজেকের পথটা খুবই আঁকাবাঁকা এবং অনেক উঁচু নিচু রাস্তা। যেতে খুব একটি স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম না, কিন্তু ভালো একটি অভিজ্ঞতা ছিল আমার জন্য।
আমি লক্ষ্য করলাম সাজেকের রাস্তা খুব বেশি প্রশস্ত নয়, আবার অনেক ঝুঁকিপূর্ণ। তবে এখানকার যে ড্রাইভার, বিশেষ করে আমাদের যে ড্রাইভার ছিলেন, উনি খুব দক্ষতার সাথেই এই কঠিন রাস্তার মধ্যে দিয়ে খুব সুন্দর করেই আমাদেরকে নিয়ে সামনের দিকে এগোচ্ছিলেন। আর যখন সামনে দিয়ে অন্য একটি গাড়ি আসছিল, তখন সেই জায়গাটাতেও তাদের ভিতরে খুব ভালো একটি সমন্বয় সদৃশ্যমান হয়েছে। আমরা এই চাঁদের গাড়িতে করে প্রায় দীর্ঘ ৬৪ কিলোমিটার পথ অতিক্রম করে শেষ পর্যন্ত সাজেকে গিয়ে পৌঁছাই এবং সেখানে গিয়ে আমরা দুপুরের লাঞ্চ হিসেবে চিকেন ব্যাম্বো দিয়ে আমরা শেষ করি।